বাংলাদেশ এবং কলকাতায় দুই বাংলায় এক হাজার নায়কের যা করতে না পারছে বাঙালি বাঙালি নায়করা যা না করতে পারছে, সেই মেগাস্টার আমাদের গর্ব, গ্লোবাল মেগাস্টার the king. এই সত্যি তো উপাধির অভাব নাই। মেগাস্টার শাকিব খান আমাদের যে সম্মানটা দিয়েছে, যে গোল্ডেন ভিসা পেয়েছে, সত্যি দুই বাংলায় প্রায় এক হাজার নায়ক তৈরি হয়েছে। এই এক হাজার নায়কের ভিতর মহানায়ক উত্তম কুমার বা প্রসেনজিৎ, মিঠুন, বাংলাদেশের রাজ্জাক বলেন, আলমগীর বলেন, যত নায়ক আছে প্রায় এক হাজার নায়ক হবে, এক হাজার নায়ক হবে প্রায়। এই এক হাজার নায়কের যে ইতিহাস না করতে পারছে মেগাস্টার শাকিব খান, সেই ইতিহাস তছনছ করে দিয়েছে, ভেঙে সব আউলাজুলা করে দিয়েছে সব। এই যে আমাদের সম্মানটা এনে দিয়েছে, সেটা বিস্তারিত জানতে বিজয় সাকিবের সাবস্ক্রাইব এবং ফলো করে সকল সাকিবের মাঝে ছড়িয়ে দেন। এই রেকর্ড শুধু বাঙালির অর্জন না, এই রেকর্ড শুধু পৃথিবী ছড়িয়ে যাবে। এই রেকর্ড যা বাংলা চলচ্চিত্র কখনই ঘটে নাই দুই বাংলায়, কলকাতা এবং বাংলাদেশে। এই ইতিহাসটা শাকিব খান সম্মান অর্জন করছে। সত্যি সত্যি মূল কথায় আসি, আমাদের হিমেল আশরাফ হিমেল আশরাফ ওই ওই ছবির কথা বাদ দিই, পরে বলি। আমাদের অনন্যমোহন ভাই যে কথাটা লেখছে সেটা আমি আপনাদের একটু পড়ে শোনাই, তারপর আপনারা কথা বলেন। আমাদের আমাদের ভাই যা লেখছে সেটা আমি একটু পড়ে শোনাইতেছি। সবাই আমাকে নিয়ে অনেক সমস্যা, কারণ আমি একটু বেশি বুঝি। সত্যি আমি বেশি বুঝি, কিন্তু আমার বেশি বোঝাটা সিনেমা নিয়ে। একশো প্রথমবারের মতন কে ক্রিয়েটিভ কালচার ক্যাটাগরিতে ক্রিয়েটিভ কালচার ক্যাটাগরিতে আরব আমিরাতে আরব আমিরাতে কালচার মিনিস্ট্রি মিনিস্ট্রি থেকে গোল্ডেন ভিসা ভিসা পেয়েছে এ পেলে পেয়েছে মেগাস্টার শাকিব খান। আরব আমিরাতে সাধারণ কিছু বিশেষ ক্যাটাগরিতে গোল্ডেন ভিসা দিয়ে থাকে। ব্যবসা ও ক্যাটাগরির জব ছাড়া শুধুমাত্র সরকারি ভালো। যাই হোক, এগুলো নিয়ে আমরা বেশি একটা লেন্দি ভিডিওগুলো না করি। কিছু প্রায় প্রায় বিভিন্ন সময় বলিউডে অনেক সেলিব্রিটিরা এই কালচারের ক্যাটাগরিতে গোল্ডেন ভিসা পেয়েছেন। তার মধ্যে বলিউড বাদশাহ শাহরুখ খান, সঞ্জয় দত্ত সহ সালমান খান সহ আরও অনেক বড় বড় ইতিমধ্যে এই ক্যাটাগরিতে গোল্ডেন ভিসা পেয়েছেন। এবার সেই ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে প্রথমবারের মতো কালচার মিনিস্ট্রি থেকে এই যে লেটারটা পেয়েছে বাংলাদেশের একমাত্র মেগাস্টার শাকিব খান। এ বিষয়ে আমরা টিম দিনরাত কাজ করছি। ধন্যবাদ জানাই অনন্যমোহন ভাই এই যে কাজটা করছে, যে আমাদের সম্মানটা এনে দিয়েছে, সত্যি সত্যি ভালো লাগা একটা মোমেন্ট ক্রিয়েট হয়েছে। এ বিষয়ে আমরা টিম রাত দিন সম্প্রসারণ করছে বাংলা ভাষার সিনেমাকে বিশ্বের দরবারে বড় আকারে তুলে ধরা যে মিশন নিয়ে আমরা টিম কাজ করছি, করে যাচ্ছি। তাই ক্ষেত্রে তার ক্ষেত্রে তৈরি করতে হবে। এটি একটা মাইলফলক, সত্যি অনন্য মোহন মাইলফলক তৈরি করছে। এখন বাংলা ছবি শিল্পীদের গোল্ডেন ভিসার জন্য আবেদন করব বা আমরা বাংলাদেশি, এটা আমাদের বড় অর্জন। সেলুট অনন্য ভাই মেগাস্টার শাকিব খান। এই যে অর্জনগুলো যে করছে মেগাস্টার শাকিব খান, যে অর্জন করছে, এইটা আমাদের যে প্রায় কলকাতা কলকাতা বাংলাদেশ মিলিয়ে বাঙালিরা এক হাজার নায়কে যা করতে না পারছে সেটা শাকিব খান করিয়ে দেখেছে বা অনন্য মোহনের টিম করে দেখেছে। এর চেয়ে আমাদের গর্বের কোনো কিছু নাই। আমাদের বাংলাদেশে বাঙালি জাতির এই যে এই যে গর্বটা আমরা যে ছিনিয়ে আনছি, সত্যি সত্যি এটা মাইল ফলক, মাইল ফলকের পর মাইল ফলক। এই সম্মানটা আরও আরও ভবিষ্যতে আরও বড় কিছু তুলে ধরবে। আর এটা বোঝেন, দেব জিৎ তো দূরের কথা, উত্তম কুমার, রঞ্জিত মল্লিক, মিঠুন, মানে অভাব নাই, নায়কের অভাব নাই। বাংলাদেশ থেকে যে লিজেন্ড তারাও পারে নাই এইটা অর্জন করতে, গোল্ডেন ভিসা। যে এই গোল্ডেন ভিসা যে বিষয়গুলো সত্যি সত্যি ভালো লাগার একটা মোমেন্ট ক্রিয়েট হয়েছে, যেখানে শাকিব খান আবু আরব আমিরাত যাইতে সমস্যা হবে না, ভাড়া ঠাড়া অনেক কিছু অনেক কিছু, এইগুলো তো অনেক কিছু জানি না, কিন্তু এই যে বিষয়গুলো সত্যি সত্যি ভালো লাগা একটা মুহূর্ত। যাই হোক, বেশি কথা আমরা না বলি, এই মেগাস্টার শাকিব খান যে আমাদের সম্মানটা করছে সেটা স্যালুট না জানিয়ে পারি না। আর বাংলা চলচ্চিত্র আরও অনেক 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 উপরে উঠে চলে যাবে, এটাই আশা রাখবো। যে এক হাজার নায়ক যা না করতে পারছে সেটা মেগাস্টার করে দেখছে, আবুধাবির আরব আমিরাতের এই গোল্ডেন ভিসা পাইছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, শাকিব খানের পাশে থাকবেন। আর এই বড় বড় অর্জনকে আমাদের মেগাস্টার বহির্বিশ্বাস করে আমাদের পরিস্থিতি করে দেবে, এটাই আশা রাখি, এটাই আমাদের অর্জন। মেগাস্টার শাকিব খান আছে। ধন্যবাদ অল শাকিব খান, সবাই শেয়ার করবেন। আর এই পৃথিবী নতুন নতুন রেকর্ড শাকিব খানের দ্বারাই সম্ভব।